বিসমিল্লাহির রহমানির রহিম। পিএসসি নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট 23-এ সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে আমরা একটি গুরুত্বপূর্ণ জ্যামিতি সমাধান করব, যেই জ্যামিতিটি রিটেন পরীক্ষায় বারবার আসতে দেখা যায় এবং এই ধরনের একটু ছোট করে প্রিলিমিনারিতেও আসতে দেখা যায়। প্রিয় শিক্ষার্থী, যদি আমরা এই জ্যামিতির বেসিকটা বুঝতে পারি তাহলে প্রিলিমিনারি হোক বা রিটেন হোক, যে কোনো পরীক্ষায় আমরা উত্তর করতে পারব। চলুন আমরা জ্যামিতিটি মুখস্থ না করে শেখার চেষ্টা করি। দেখুন, এখানে বলা হয়েছে যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম, বৃত্তের ব্যাসার্ধ 10 সেন্টিমিটার হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য কত? আমাদের প্রথম যে কাজ তা হচ্ছে আমরা প্রতিটি কি ওয়ার্ডগুলো শিখব আগে। চলুন, কোনো বৃত্তের, আমরা তো বৃত্ত সবাই জানি, এই জন্য বৃত্ত সম্পর্কে বলবো না। কেন্দ্র, কেন্দ্রটা কি একটু খেয়াল করুন। বৃত্ত এবং কেন্দ্র, কোনো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে আরেকটি নির্দিষ্ট বিন্দু যদি সমান দূরত্ব বজায় রেখে এক পাক ঘুরে আসে তাহলে ওই চলন্ত বিন্দুর গতিপথকে বৃত্ত বলে। আর যে নির্দিষ্ট বিন্দুটিকে কেন্দ্র করে বৃত্ত তৈরি হয় ওইটাই হচ্ছে তার সেন্টার বা কেন্দ্র। প্রিয় শিক্ষার্থী, এরপরে চলুন, কোনো জ্যায়ের উপর, জ্যা কি বলুন তো? জ্যা, এই জ্যা হচ্ছে, খেয়াল করুন, বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যে দূরত্ব সেটাই হচ্ছে জ্যা। তাহলে আপনি বৃত্তের যে কোনো এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দূরত্ব, সেটা যদি কেন্দ্র দিয়েও যায় তাও জ্যা হবে, যদি কেন্দ্র ছাড়াও যায় তাও জ্যা হবে। তবে শুধু যে রেখাটি কেন্দ্র দিয়ে যাবে, অর্থাৎ বৃত্তের এক প্রান্ত থেকে কেন্দ্র দিয়ে অপর প্রান্ত পর্যন্ত যে দূরত্ব, তার নাম হবে ব্যাস, তার নাম হবে ব্যাস এবং জ্যাও। কিন্তু ব্যাস হতে হলে অবশ্যই কেন্দ্র দিয়েও যাবে, কিন্তু জ্যা কিন্তু শুধু কেন্দ্র দিয়ে যাবে না, বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত গেলেই সেটাকে জ্যা বলা হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে খেয়াল করুন আর কি কিওয়ার্ড আছে। এরপরে আছে বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ কি? চলুন, ব্যাসার্ধ হচ্ছে পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ। তাহলে একটি বৃত্তের যে কোনো প্রান্ত থেকে পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব, পরিধি থেকে কেন্দ্র পর্যন্ত দূরত্ব, তাহলে একটি বৃত্তের আপনি অসংখ্য ব্যাসার্ধ অঙ্কন করতে পারবেন, আপনি অসংখ্য জ্যা অঙ্কন করতে পারবেন, অসংখ্য ব্যাস অঙ্কন করতে পারবেন একটি বৃত্তে। এবার শুরু করা যাক।
মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে এবি জ্যা, যেহেতু এখানে প্রথমেই বলেছে যে বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর, তাহলে কোনো জ্যায়ের উপর আপনি তো জানেন না যে জ্যা কোনটি, তাই এখানে ধরে নেওয়া হয়েছে যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ABC একটি বৃত্ত যার এবি হচ্ছে জ্যা। খেয়াল করুন এই এবিটি হচ্ছে জ্যা। এরপরে কেন্দ্র ও থেকে, অর্থাৎ এই স্থান থেকে এবি জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওডি, এই এবি জ্যায়ের উপর অঙ্কিত লম্ব হচ্ছে ওডি, অর্থাৎ ওডি বাহু এবি জ্যায়ের উপরে লম্ব। আবার খেয়াল করুন ওডি বাহুটা এবি জ্যায়ের উপরে লম্ব। প্রিয় শিক্ষার্থী, ওডি কিন্তু ব্যাসার্ধ নয়। খেয়াল করুন কেন? কারণ ওডি এর দূরত্ব কিন্তু পরিধি পর্যন্ত আসে নাই, এই কারণে ওডি ব্যাসার্ধ নয়। তাহলে এখানে জ্যা কোনটি? এবি। ব্যাসার্ধ কোনটি? ও এ। বৃত্ত কোনটি? এ বি এবং সি। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এর পরবর্তী স্টেপে চলুন। দেখুন তো এর পরবর্তী স্টেপে কি বলেছে। ধরি এ বি জ্যায়ের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার। এখন এই যে এবি, এই এবি জ্যায়ের যে দৈর্ঘ্য আপনি আমি কিন্তু কেউ জানি না। যেহেতু জানি না তাই আপনি একটা মান ধরে নেন। আমরা সাধারণত এক্সকে ধরে নিই, তাই আমরা ধরেছি এবি জ্যায়ের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীর প্রশ্ন হচ্ছে আমি এখানে কেন ধরে নেব? আমি তো নাও ধরতে পারি। এটার উত্তর পরবর্তী লাইনে আছে। চলুন দেখুন, এখানে বলা হয়েছে যে জ্যায়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্ধ জ্যা অপেক্ষায়, অর্ধ জ্যা অপেক্ষায়, অর্ধ জ্যা অপেক্ষা। তাহলে আপনি যদি জ্যায়ের মানই না জানেন তাহলে অর্ধ জ্যা কিভাবে ধরবেন? এই কারণে আপনাকে আগে জ্যায়ের মানটা ধরতে হবে। সেজন্য আমরা এবি জ্যায়ের দৈর্ঘ্য ধরেছি এক্স। তাহলে পরবর্তী লাইনে চলুন, অর্ধ জ্যা। তাহলে এবার আমরা অর্ধ জ্যা ধরে নেব, অর্থাৎ জ্যায়ের অর্ধেক। তাই আমরা ধরে নিয়েছি এডি সমান এক্স বাই টু, অর্থাৎ জ্যায়ের অর্ধেক। এডি সমান এক্স বাই টু, অর্থাৎ জ্যায়ের অর্ধেক। প্রিয় শিক্ষার্থী, জ্যামিতি হচ্ছে ধীরে ধীরে আপনাকে সামনে এগোতে হবে। খেয়াল করুন, যেহেতু এখানে অর্ধ জ্যা ব্যবহার করা হয়েছে তাই আপনাকে আগে জ্যা ধরে নিতে হবে। তাই আমরা ধরে নিলাম জ্যা হচ্ছে এক্স। এবার তাহলে অর্ধ জ্যা কত হবে? এক্স বাই টু, মানে জ্যায়ের অর্ধেক সেন্টিমিটার। এখানে অর্ধ জ্যা কিন্তু এডিও অর্ধ জ্যা এবং বিডিও কিন্তু অর্ধ জ্যা, আমরা এডিকে ধরে নিয়েছি। তাহলে পরবর্তী স্টেপে চলুন, অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম। এই 2 সেন্টিমিটার কম কে বলুন তো? আবার প্রথমে তো একটু পড়ে আসতে হবে আপনাকে।
বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব, এই অঙ্কিত লম্ব দৈর্ঘ্য, এই অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্থাৎ ওডি এর দৈর্ঘ্য অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম। আবার খেয়াল করুন, এই যে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা অর্ধ জ্যা অপেক্ষায় 2 সেন্টিমিটার কম। আবার খেয়াল করুন, অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্থাৎ এই ওডি অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম। তাই আমরা ধরে নিয়েছি ওডি হচ্ছে এই যে অর্ধ জ্যা অপেক্ষা 2 সেন্টিমিটার কম মানে বিয়োগ। তাহলে ওডি হচ্ছে x/2 বিয়োগ 2, অর্থাৎ ওডি অর্ধ জ্যা অপেক্ষায় 2 সেন্টিমিটার কম। এই তিনটি লাইন কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি যদি না বুঝে সামনে যান তাহলে এই ধরনের অঙ্ক একটু পরিবর্তন করে দিলেই আর পারবেন না। এই তিন লাইন একটু আবার খেয়াল করেন। প্রথমে হচ্ছে কোনো জ্যায়ের উপর, তাহলে জ্যা ধরে নিয়েছি এক্স, এবার অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্ধ জ্যা অপেক্ষায়, তাহলে অর্ধ জ্যা কত? x/2 মানে অর্ধেক। সেই অর্ধ জ্যা 2 সেন্টিমিটার কম, অর্থাৎ এই অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্ধ জ্যা অপেক্ষায় 2 সেন্টিমিটার কম মানে 2 সেন্টিমিটার বিয়োগ। যদি 2 সেন্টিমিটার বেশি হতো তাহলে যোগ হতো। এরপর চলুন, বৃত্তের ব্যাসার্ধ 10 সেন্টিমিটার স্পষ্ট করে বলছে, তাহলে বৃত্তের ব্যাসার্ধ এখানে কত? ওএ, তাহলে ওএ সমান 10 সেন্টিমিটার। এতটুকু, এই অংশটুকু, এই এবি, এডি, ওডি এবং ওএ আপনি একটু বারবার দেখবেন, বুঝে করার চেষ্টা করবেন। এই অংশটুকু বুঝতে পারলে বাকিটুকু আপনি এমনিতে বুঝতে পারবেন প্রিয় শিক্ষার্থী। এর পরবর্তী স্টেপে যাই আমরা। দেখুন, এবার আমাদের এই বৃত্তের মাঝে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়েছে। সেই সমকোণী ত্রিভুজটার নাম কি? OAD। দেখুন, যেহেতু এই ডি কোণ হচ্ছে এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, কারণ লম্ব এটা, এই কারণে এটি একটি সমকোণী ত্রিভুজ তৈরি করেছে। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের সূত্র কিন্তু সবাই জানি। কি জানি বলুন তো? OAD সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এটা আমরা জানি, যদি আপনি না জানেন লিখে নেন। আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। অতিভুজ কোনটা, ভূমি কোনটা, লম্ব কোনটা আমি পিছনের একটি জ্যামিতিতে আলোচনা করেছি। আপনি দেখুন এখানে দেওয়া আছে, আপনি ওটা একটু দেখে নেন কষ্ট করে, কারণ এটা বলতে গেলে লেকচারটা অনেক বড় হয়ে যাবে প্রিয় শিক্ষার্থী। সংক্ষেপে একটু বলে যাই, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর অপর দুটি বাহু একটি লম্ব আর একটি ভূমি, যে কোনোটি লম্ব অপরটি ভূমি প্রিয় শিক্ষার্থী। তাহলে চলুন আমরা এবার দ্বিতীয় স্টেপে যাই। আমাদের মান বের করতে হবে কিন্তু জ্যায়ের দৈর্ঘ্য, অর্থাৎ এই এবির মানটা খেয়াল করেছেন? তাহলে আমাদের আগে প্রথম কাজ এডির মানটা বের করব। এডি বের করলেই তো এবি বের হয়ে যাবে। তাহলে এখান থেকে এডিকে আমরা ডানে রাখবো, বাকি সব বামে নিয়ে যাব। কি করেছি তাহলে খেয়াল করুন, আমি পুরো ডান পার্শ্বটাকে বামে এনেছি, বাম পার্শ্বটাকে ডানে এনেছি, এই কারণে প্লাস মাইনাসের কোনো পরিবর্তন হয়নি।
এর পরবর্তীতে আমরা মান বসিয়েছি। চলুন, এডির মান কত? x by 2, তাই আমি দিয়েছি x by 2। ওডির মান কত? x by 2 minus 2, দেখুন x by 2 minus 2 square সমান ও এর মান কত? 10, এই সেই 10 দিয়েছি, অর্থাৎ 10 স্কোয়ার। এবার একটু ক্যালকুলেশন করেন, এক্স এর উপর স্কোয়ার স্কোয়ার, 2 এর উপর স্কোয়ার মানে 2 দুগুণি 4 প্লাস, এবার এটাকে একটু লসাগু করেন। আমরা জানি যে এই 2 এর নিচে কিছু নয় মানে কত বলুন তো? 1 আছে, তাহলে 2 এবং 1 এর লসাগু হচ্ছে 2। তাহলে আমরা লিখব এখন লসাগুকে হর দ্বারা ভাগ, যা হবে তাকে লব দ্বারা গুণ। তাহলে লসাগুকে অর্থাৎ 2কে 2 দ্বারা ভাগ কত হয়? 1 হয়। সেই 1কে লব দ্বারা গুণ করেন, অর্থাৎ 1 গুণ এক্স সমান এক্স। প্রিয় শিক্ষার্থী, এখানে মূল সূত্র হচ্ছে লসাগুকে হর দ্বারা ভাগ, যা হবে লব দ্বারা গুণ। একই সূত্র সব জায়গায়, যে কোনো ভগ্নাংশের যোগ এবং বিয়োগের সূত্র হচ্ছে এইটাই। এবার এখানে বিয়োগ আছে, বিয়োগ দিয়েছি। আবার সে একই সূত্র, লসাগুকে হর দ্বারা ভাগ অর্থাৎ 1 দ্বারা ভাগ, যা হবে লব দ্বারা গুণ অর্থাৎ 2 দ্বারা গুণ, তাহলে 2 দুগুণি 4, উপরে হোল স্কোয়ার সমান 10 গুণ 10, 10 দুগুণি 10 গুণ 10, 10 দশে 100। প্রিয় শিক্ষার্থী, এবার পরবর্তী লাইনে দেখুন x square divided by 4 plus x minus 4 অর্থাৎ a minus b whole square. বলুন তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি? আমরা জানি যে a square minus 2ab plus b square by 2 দুগুণি 4 সমান 100। এটা আমরা সবাই জানি, এই জন্য সুতরাং এটাকে জাস্ট আমরা ক্যালকুলেশন করব। এবার সামনে পরবর্তী লাইনে দেখুন, আমরা পিছনের লাইনটাকে জাস্ট ক্যালকুলেশন করে কি পেয়েছি? X square by 4 plus x square minus 4 দুগুণি 8 এক্স প্লাস 16 ডিভাইডেড বাই 4 সমান 100। এখানে আর কিছুই করিনি প্রিয় শিক্ষার্থী। এবার আমরা এই বাম পাশের ভগ্নাংশটাকে এবং এই পাশের ভগ্নাংশটাকে এবার যোগ করব। তাহলে যোগ করার আগে প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে লসাগু, 4 এবং 4, এর লসাগু কত বলুন তো? 4। এখানে একটা জিনিস মনে রাখবেন, তা হচ্ছে একই সংখ্যার লসাগু ওই সংখ্যাই হয়, তাহলে লসাগু আর আপনার করা লাগবে না বারবার। একই সংখ্যার যতগুলো সংখ্যাই হোক না কেন তার লসাগু ওই সংখ্যাটি হয়। তাহলে 4 এবং 4-এর লসাগু হচ্ছে 4। এবার তাহলে আবার সেই সূত্র, 4কে অর্থাৎ লসাগুকে হর দ্বারা ভাগ করেন, 4 দ্বারা ভাগ করেন, কত হবে? 1। সেই 1কে লব দ্বারা গুণ করেন, এক্স স্কোয়ার প্লাস আবার একই নিয়ম, 4কে 4 দ্বারা ভাগ করেন, 1 হবে, সেই 1কে উপরে x square minus 8x minus 16 দ্বারা গুণ করেন, যা আছে তাই হবে, সমান 100। এবার একটু দেখুন তো, x square plus x square সমান 2x square minus 8x plus 16। আবার আড় গুণন করে দেখুন, এখানে আড় গুণন করা হয়েছে, অর্থাৎ এই 100 গুণ 4 আর এই উপরের পার্টটা গুণ হচ্ছে 100-র নিচে কিছু নাই মানে কত আছে বলুন তো?
এক আছে প্রিয় শিক্ষার্থী, সেই একের সাথে আর কিছু এখানে করা হয়নি। এবার 2x square minus 8x plus 16 থেকে 2 কমন যায়, তাহলে এখান থেকে 2 কমন নিলে কত থাকে? X square minus 8x থেকে যদি আপনি 2 কমন নেন কত থাকে? 4x থাকে, প্লাস 16 থেকে যদি আপনি 2 কমন নেন 8 থাকে, সমান 400। এবার বাম পাশে যেহেতু 2 আছে, ডান পাশে 400, তাই আমরা 2 দ্বারা যদি ভাগ করি তাহলে 400 কত হয়ে যাবে? 200 হয়ে যাবে। বাম পাশে 2 চলে গেল প্রিয় শিক্ষার্থী। এবার দেখুন x square minus 4x, এবার আমরা 8কে ডানে নিয়ে আসলাম, যেহেতু বামে প্লাস আছে অবশ্যই ডানে মাইনাস হবে। 200 থেকে যদি 8কে আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 192। কীভাবে বলুন তো? আমরা জানি যে যোগ বিয়োগের ক্ষেত্রে প্লাস মাইনাসে করব বিয়োগ, করব বিয়োগ চিহ্ন দেবো বড় সংখ্যা, যেহেতু এখানে বড় সংখ্যার চিহ্ন আছে প্লাস, তাই আমি প্লাস দিয়েছি। আবার খেয়াল করুন, এটা আপনি লিখে নেবেন যদি আপনি না পারেন। যোগ বিয়োগের ক্ষেত্রে প্লাস মাইনাসে করব বিয়োগ চিহ্ন দেব বড় সংখ্যার, প্রথমে আপনি বিয়োগ করবেন, 200 থেকে 8 চলে গেলে অর্থাৎ 192 থাকে। এবার বড় সংখ্যার চিহ্ন কোনটা? প্লাস, তাই প্লাস দিয়েছি। এবার আমরা 192কে বামে নিয়ে এসেছি, বামে নিয়ে এসে এবার আমরা উৎপাদক করব। বলুন এবার উৎপাদকের নিয়মটা কি? উৎপাদকের নিয়মটা আপনি লিখে নিতে পারেন, তা হচ্ছে প্রথম সংখ্যা গুণ শেষ সংখ্যা গুণ করে যা হবে, মাঝের সংখ্যাটিকে এমনভাবে ভাঙাতে হবে যেন যোগ বিয়োগ করলে মাঝের দুই সংখ্যা হয়, আবার গুণ করলে পাশের দুই সংখ্যার গুণফলের সমান হয়। আপনি এই গুণটি দরকার হয় বারবার ভিডিওটা দেখে লিখে নেবেন। এবার চলুন আমরা তাহলে ভাঙাই। 192কে প্রথমে লসাগু করে ভাঙাই নেবেন, যেটা হয় তাহলে ভাঙান তো 192কে 2 দ্বারা ভাগ করেছি 96 দুগুণে 192। আবার 96কে 2 দ্বারা ভাগ করেছি কত হয়? 48। 48কে 2 দ্বারা ভাগ করেছি 24, 24কে 2 দ্বারা ভাগ করেছি 12, 12কে 2 দ্বারা ভাগ করেছি 6, 6কে 2 দ্বারা ভাগ করেছি 3। এবার দেখুন অনেকগুলো মৌলিক সংখ্যা এখানে এসেছে। দুই কয়টা বলুন তো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি দুই এবং হচ্ছে 3 আছে একটি। এতগুলো সংখ্যার মধ্যে আপনাকে এমন দুই ভাগে বিভক্ত করতে হবে যেন যোগ বিয়োগ করে 4x হবে, আবার গুণ করলে পাশের দুই সংখ্যার গুণফলের সমান হবে, অর্থাৎ 192 হবে। যোগ বিয়োগ করলে 4 হবে, গুণ করলে 192 হবে। এই এতগুলো সংখ্যাকে দুইটি ভাগ করতে হবে প্রিয় শিক্ষার্থী। একটু খেয়াল করুন, আপনি উৎপাদক এখান থেকে শিখে নিয়ে যাবেন। প্রথমে এটিকে লসাগু করলাম, এবার এই সংখ্যাগুলোকে এমন দুটি ভাগে বিভক্ত করবেন যেন যোগ বিয়োগ করলে 4 হবে এবং গুণ করলে 192 হবে। তাহলে চলুন দুটি ভাগ করি।
আমরা 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, 16কে এক পাশে নিলাম। আবার 3 দুগুণি 6, 6 দুগুণি 12কে এক পাশে নিলাম। এবার খেয়াল করুন তো, একদিকে 16 একদিকে 12, তাহলে 16 থেকে 12 চলে গেলে 4 থাকে, তাহলে আপনি 16 এবং 12 নিতে পারবেন। কত কত নিতে পারবেন প্রিয় শিক্ষার্থী? 16 এবং 12 নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে অন্যভাবেও নিতে পারবেন যদি যায়। এখন এখানে একটু বোঝার বিষয় দেখুন, প্রথমে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারকে বসিয়ে দিবেন, কোনো পরিবর্তন করবেন না। এবার এখানে যে চিহ্নটি থাকবে, মাইনাস থাকলে মাইনাস দেবেন, প্লাস থাকলে প্লাস দেবেন, যে চিহ্ন থাকবে সেই চিহ্নটি এখানে আগে দেবেন। দেখুন এই সেই চিহ্ন। এখন এই দুটির মধ্যে যেটি বড় সেটিকে তারপরে দেবেন। তাহলে বড় কোনটি 16, তাই আমি 16 এক্স দিয়েছি। আগে বড় কোনটা 16, তাই আমি 16 এক্স দিয়েছি। মাইনাস কেন দিয়েছি? এখানে মাইনাস আছে তাই দিয়েছি। পর্যায়ক্রমে শিখুন, একবারে উৎপাদক শিখা যাবেন এখান থেকে যদি তাই হয়। এবার মাইনাস 16 এক্স তো পেয়েই গেছেন, এবার 12-র সাথে প্লাস না মাইনাস দিলে 4 হবে, এটা আপনাকে ডিসাইড করতে হবে। আপনি কিন্তু মাইনাস 16 পেয়ে গেছেন। এবার এই যে 12 আছে, 12-র সাথে যদি আপনি মাইনাস দেন তাহলে মাইনাসে মাইনাসে করব যোগ, চিহ্ন দেবো বড় সংখ্যা মাইনাস, তখন কিন্তু 16 যোগ 12 হয়ে যাবে, তখন আপনার সংখ্যাটা অনেক বড় হয়ে যাবে। তাই আপনি অটোমেটিক্যালি এখানে প্লাস দেবেন, কারণ প্লাস মাইনাসে করব বিয়োগ, চিহ্ন দেবো বড় সংখ্যা, বিয়োগ করার কারণে মাইনাস 4x হবে। প্রিয় শিক্ষার্থী, এটা আপনি একটু বুঝে নেবেন, কারণ এটা আসলে বোঝা দরকার। এই উৎপাদকটা যদি আপনি না বুঝে থাকেন, আর পারলে তো ভালো। এরপরে খেয়াল করুন মাইনাস 192 আছে শেষে, আপনি এখানে মাইনাস 192 দিয়ে দিবেন। তাহলে প্রথম যেটা আছে সেটাই দিবেন, লাস্টে যেটা আছে সেটাই দিবেন, শুধু ভাঙাবেন হচ্ছে মাঝখানের এই সংখ্যাটিকে, অর্থাৎ প্রথমে মাইনাস আছে মাইনাস দিবেন। এবারে বড় সংখ্যাটা ভাঙিয়ে আপনি 16 এবং 12 পেয়েছেন। প্রশ্ন 16 এবং 12 কেন নিয়েছি? কারণ দেখুন 16 থেকে 12 চলে গেলে 4 থাকে, 4 থাকে, এই কারণে আমি 16 এবং 12 নিয়েছি। আবার 16 এবং 12 গুণ করেন 192 হবে। এবার খেয়াল করুন মাইনাস মাইনাস নিয়েছি, 16 আগে কেন নিয়েছি? 16টা বড় তাই 16 নিয়েছি। এবার 16 যেহেতু মাইনাস আছে তাই 12কে যদি আপনি মাইনাস নেন তাহলে কত হবে বলুন তো? মাইনাস 16 মাইনাস 12, তাহলে মাইনাসে মাইনাসে করব যোগ, চিহ্ন দেবো বড় সংখ্যার, তাহলে আপনার যোগ হয়ে যাবে, সরি মাইনাসে মাইনাসে করব যোগ, চিহ্ন দেবো বিয়োগ, তখন আপনার এটার উত্তর হবে -28, অর্থাৎ 28 হয়ে যাবে, -28 হয়ে যাবে। এই কারণে কিন্তু আপনি এখানে মাইনাস দিতে পারবেন না, তাহলে প্লাস দিলে প্লাস মাইনাসে করব বিয়োগ, অর্থাৎ 4, চিহ্ন দেবো বড় সংখ্যা মানে মাইনাস, তাই 4x। আশা করি বুঝতে পেরেছেন। এবার কমন নেন, প্রথম দুটো থেকে এক্স কমন, পরের দুটো থেকে 12 কমন, তাহলে প্রথমে থেকে এক্স মাইনাস 16, তারপর থেকে এক্স মাইনাস 16, আবার এখানে এক্স মাইনাস 16 এক্স মাইনাস 16 কমন নেন, এখানে থেকে এক্স প্লাস 12। প্রিয় শিক্ষার্থী, এবার হয় হবে এক্স মাইনাস 16 সমান 0, না হয় হবে এক্স প্লাস 12 সমান 0। যেহেতু এখানে উত্তর মাইনাস আছে, তাই আপনাকে মাইনাস এটা নেওয়া যাবে না, কারণ আমরা জানি দৈর্ঘ্য কখনো মাইনাস হয় না। তাহলে অবশ্যই এক্স সমান 16 নিতে হবে। যখনই আপনি এক্স সমান 16 নিয়েছেন তাহলে এক্সটা কি বলুন তো? এক্স হচ্ছে আপনার যা, এই সেই এ বি জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে 16। প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনি এই জ্যামিতিটিও বুঝতে পেরেছেন। এই ধরনের লিখিত জ্যামিতি বা প্রিলিমিনারি ক্ষেত্রে যদি আপনি গণিত জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনি অনেক কিছুই উপকৃত হবেন। ধন্যবাদ।